এই যে আমরা ঘাট থেকে আসলাম। ও সামনে দেখাই যায় না, যতদূর চোখ যায় যতদূর মনে হয় যে নদীর পানি আর কি, এদিকে দেখা যায় না। ওই যে অনেকগুলা নৌকা চলতেছে। ভাই এটা কোথায় গেছে ভাই? এই যে এটা
এটা কোনো শেষ না,
শেষ না,
মানে নদীর কোনো মাথা নাই, কোনো গোড়া নাই, যেখানে যাবেন ওখানে।
তাই তো দেখতেছি। আচ্ছা, ঘটনা হচ্ছে যে এইদিকে কোনো মানে শেষ নাই, নদী যাইতেই আছে যাইতেই আছে, মানে শেষ নাই। আর নৌকালা ভাই তাই ঠিক বললো আর কি। আর এইদিকে মনে হয় এইদিকে যে কোথায় গেছে এটা সঠিক বলা যাবে না। ইন্ডিয়া থেকে গেছে, ইন্ডিয়া না ইন্ডিয়া, ও ইন্ডিয়া, এই যে সাইডে ইন্ডিয়া, ইন্ডিয়া। আর এই যে আমরা সামনে একটা চর পড়ছে, চরে যাচ্ছি নৌকাতে। ওরে যত দূর চোখ যায় মনে হয় যে একদম কিছু দেখা যায় না, বৃষ্টি আর বৃষ্টি। এই যে সূর্যটা কাছে একদম, হ্যাঁ এখানে সন্ধ্যা পর্যন্ত থাকলে সূর্যটা ডোবা দেখা যায় আর কি। আমরা আসলাম এই পাড় থেকে। আসলে অনেক সুন্দর ভিউ। আসলে এগুলোতে বাস্তব না আসলে মানে ক্যামেরার ভিডিও দেখে অতটা ফিল করা যাবে না, ভিডিও দেখে অতটা মজা নাই, যে বাস্তবে দেখে যেটা মজা। বাস্তবে তো অনেক সুন্দর দেখা যায়, কিন্তু ক্যামেরাতে কতটুকু আর ধরে। হ্যাঁ, ক্যামেরাতে ওইরকম মানে সৌন্দর্যটা মানে বোঝা যাচ্ছে না। তারপরেও আর কি দেখা লাগে, মানে যদিও বা দেখা না যায় একটু সামান্য কিছু আর কি। ওই যে সামনে চর, আমরা চরে যাচ্ছি। এদিকে চলে গেছে, কোথায় গেছে বলা যাচ্ছে না। আর এইদিকে হচ্ছে ইন্ডিয়া ভারত বর্ডার। হ্যাঁ হ্যাঁ, আর এইদিকে হচ্ছে যে আমাদের হচ্ছে যে ইন্ডিয়া থেকে পানিটা আসছে মনে হয় মূলত।
আর বিশাল চর, মানে যেখানে যাচ্ছি চরে বিশাল চর। ওরে আল্লাহ, কেউ কাউরে খুঁজেই পাইবা না এরকম চর করছে। আসলে আপনারা যারা রাজশাহী পদ্মাতে আসেন নাই, নৌকাতে ওঠেন নাই, অবশ্যই রাজশাহী পদ্মাতে আসবেন, নৌকাতে উঠবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ফিল। এই যে সামনে থেকে আসলাম আমরা। হ্যাঁ, যত দূর যাচ্ছি সামনের দিকে তত মনে হচ্ছে যে সূর্যটা কাছের দিকে আসতেছে, অনেক সুন্দর লাগতেছে। ওই যে অনেকগুলা নৌকা চলতেছে। আসলে শীতের সময় তো একটু মনে হচ্ছে যে কুয়াশা লাগছে, সামনে দেখা যায় না। নৌকা চলতেছে। এই যে আমরা চলেই আসছি পদ্মার বালুর চরে। ওই যে সামনে থেকে আসলাম। ও যতদূর চোখ যায় বালুর চরে দেখি, সূর্যও কাছে দেখি। এই যে নৌকা ফিরে গেছে, এখন আমরা নামবো চরে। চরে কিছুক্ষণ ঘোরার পর আবার ব্যাক করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ। ও যতদূর চোখ যায় ততদূর বালুর চর।